আসসালামু আলাইকুম। Scabies highly contagious skin disease, যেটি হওয়ার পর রোগীরা এক ডাক্তারের পর অন্য ডাক্তারের কাছে যায়, কিন্তু বারবার চিকিৎসা ফেল হয়। আজকে আমি বলবো কেন তার চিকিৎসা বারবার ফেল হয়। স্কেবিসের জন্য যে ক্রিমটি ইউজ করা হয় সেটি হচ্ছে 5% পারমেথ্রিন প্লাস 10% ক্রোটামিটন ক্রিম। এটি গলা থেকে পায়ের পাতা পর্যন্ত লাগাতে হবে, কোথায়ও যেন বাদ না যায়। রুগীরা কী করে এফেক্টেড এরিয়াতে লাগায়, এই জন্য তার চিকিৎসা ফেল হয়। এরপর যেটার জন্য ফেল হয় সেটা হচ্ছে পুরো শরীরে লাগিয়েছে, কিন্তু সে ঘুমানোর আগে হাত ভালোভাবে ধুয়ে এরপর ঘুমিয়েছে, কিন্তু রিঅ্যাপ্লাই করে নাই। এজন্য আলাদা একটি বোতল রাখতে হবে। যদি হাত ধোয়ার প্রয়োজন হয় ধুবেন, এরপর আবার আপনাকে ওই বোতল থেকে রিঅ্যাপ্লাই করতে হবে। এই জন্য তার চিকিৎসা ফেল হয়। এরপর হচ্ছে বাথরুমে যায়, আসার পর আর রিঅ্যাপ্লাই করে না। প্যারাসাইটগুলো কিন্তু যেখানেই সেফ পাবে ওখানেই অবস্থান নেবে, তাই রিঅ্যাপ্লাই করতে হবে। প্যারাসাইটগুলো কিন্তু মুখে যায় না, বাচ্চাদের ক্ষেত্রে যায়। এরপর যেটার জন্য ফেল হয় সেটা হচ্ছে আপনার যারা ব্রেস্ট ফিডিং করায়, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য এটা ভালোভাবে পরিষ্কার করে এরপর বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায়, কিন্তু এরপরে আর রিঅ্যাপ্লাই করে না, এজন্য ফেল হয়। এরপর যেটার জন্য ফেল হয় সেটা হচ্ছে পুরো পরিবার একসাথে চিকিৎসা না নেয়, কারণ প্যারাসাইটগুলো কিন্তু শুধু আপনার শরীরে না, আপনার সাথে যারা থাকে সবারই আক্রমণ করেছে, হয়তো এখনও লক্ষণ প্রকাশ পায় নাই। তাই পুরো পরিবার একসাথে চিকিৎসা নিতে হবে, নয়তো আপনার চিকিৎসা ফেল হবে। এরপর যেটার জন্য ফেল হয় সেটা হচ্ছে আপনার ব্যবহৃত কাপড় চোপড়, বালিশের কাভার, বিছনার চাদর, এগুলো গরম পানি দিয়ে, ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে ধুতে হবে। যদি ফুটন্ত গরম পানি দিয়ে না ধুন তাহলে কিন্তু আপনার আবার সেখান থেকে রিইনফেকশন হবে আপনার শরীরে। নয়তোবা আপনি যেগুলো ধুতে পারবেন না ওগুলোকে 7 দিনের জন্য বাইরে ফেলে দিন। 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্যারাসাইটগুলো মারা যাবে, এরপর আপনি ওগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ।